একটা মন্দির, কিন্তু এর গল্পটা শুধু একটা মন্দিরের না, এর সাথে জড়িয়ে আছে একটা গোটা শহরের নাম, একটা দেশের পরিচয়, প্রায় নশো বছরের এক অবিশ্বাস্য ইতিহাস। এটা শুধু ইট পাথরের গল্প নয়, এটা হলো টিকে থাকার, বিশ্বাসের আর পরিচয়ের এক জীবন্ত কাহিনী। নামটা শুনলেই কিন্তু একটা ধারণা করা যায়, তাই না? ঢাকেশ্বরী মানে ঢাকার ঈশ্বরী বা ঢাকার দেবী। আর মজার ব্যাপার হল, লোককথা অনুযায়ী এই দেবীর নাম থেকেই নাকি ঢাকা শহরের নামটা এসেছে। ভাবা যায়, একটা শহরের পরিচয় কতটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে একটা মন্দিরের সাথে?
কিন্তু এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একটা প্রাচীন হিন্দু মন্দির কিভাবে হয়ে উঠল দেশের জাতীয় মন্দির? এটা তো একটা বেশ অবাক করার মতো ব্যাপার, তাই না? চলুন, এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা একটু ইতিহাসের গভীরে যাই।
তো শুরুটা হয়েছিল কিভাবে? এর পেছনের গল্পটাও কিন্তু বেশ অদ্ভুত, এক রাজার স্বপ্নকে ঘিরে। ইতিহাস বলছে, আমরা কথা বলছি প্রায় নশো বছর আগের। সেন বংশের রাজা ছিলেন বল্লাল সেন। তিনি দ্বাদশ শতাব্দীতে, মানে ধরুন এগারোশো সালের দিকে এই মন্দিরটা তৈরি করেন। মানে এর ভিত্তিটা কিন্তু অনেক অনেক পুরনো। তবে ইতিহাসের পাশাপাশি একটা কিংবদন্তিও আছে, আর সেটা আরও ইন্টারেস্টিং। বলা হয়, রাজা বল্লাল সেন নাকি স্বপ্নে দেখেন যে জঙ্গলের মধ্যে এক দেবী ঢাকা পড়ে আছেন। স্বপ্ন দেখে তিনি সেই জায়গায় যান, দেবীকে উদ্ধার করেন আর তার নামেই একটা মন্দির বানিয়ে দেন। আর সেখান থেকেই নাম হয় ঢাকেশ্বরী। এই গল্পটাই কিন্তু মন্দিরটাকে একটা অন্য মাত্রা দেয়, তাই না? মন্দিরের গল্পটা এরপর একটা বড় বাঁক নেয়। এমন একটা সময় আসে যখন একজন দেবী, তার মূর্তি দুই দেশে ভাগ হয়ে যায়। সময়টা উনিশশো সাতচল্লিশ সাল, দেশভাগ। চারদিকে তখন একটা অস্থির পরিস্থিতি। অনেকেই ভয় পাচ্ছিলেন যে মন্দিরের উপর হামলা হতে পারে। আর সেই চিন্তা থেকেই মন্দিরের সবচেয়ে মূল্যবান যে জিনিস, সে প্রাচীন মূর্তিটা, তার নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন তৈরি হয়।
আর ঠিক তখনই একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়। মন্দিরের যে আসল নয়শো বছরের পুরনো পাথরের মূর্তিটা ছিল, সেটাকে খুব সাবধানে নিয়ে যাওয়া হয় ভারতের কলকাতায়। কিন্তু ঢাকায় তো পূজা বন্ধ করা যাবে না, তাই এখানে মূল মন্দিরে আসল মূর্তির আদলে একটা রেপ্লিকা বা প্রতিরূপ তৈরি করে স্থাপন করা হয়। সেই মূর্তিটাই আজও পূজিত হচ্ছে। মানে একই দেবী, কিন্তু তার উপাসনা চলছে দুই শহরে, দুই দেশে।
দেশভাগের পর মন্দিরের গল্পে আসে সবচেয়ে কঠিন আর অন্ধকার সময়টা। সেটা হল উনিশশো একাত্তর সাল, আমাদের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনী মন্দিরটার উপর ভয়ঙ্কর আক্রমণ চালায়। তারা মন্দিরের অর্ধেকেরও বেশি ভবন গুঁড়িয়ে দেয়। বলতে গেলে পুরো কমপ্লেক্সটাই প্রায় একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল।
শুধু ভাঙচুরই না, তারা মন্দিরের মূল যে পূজার জায়গাটা সেটাকে দখল করে নেয় আর সেখানে বানায় নিজেদের অস্ত্রের গুদাম। ভাবুন একবার, একটা পবিত্র উপাসনার জায়গাকে কতটা অসম্মান করা হয়েছিল। এই ঘটনাটাই কিন্তু পরে ঢাকেশ্বরীকে টিকে থাকার একটা বিশাল প্রতীকে পরিণত করে। কিন্তু এই ধ্বংসের মধ্যে দিয়েই যেন ঢাকেশ্বরীর এক নতুন জন্ম হয়। কারণ উনিশশো একাত্তর সালে যখন রমনা কালী মন্দিরটা পুরোপুরি ধ্বংস করে দেয়া হয়, তখন স্বাধীন ভারতে হিন্দুদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আর প্রধান তীর্থক্ষেত্র হয়ে ওঠে এই ঢাকেশ্বরী মন্দির। তো এই ধ্বংস আর নিপীড়নের পর্ব পেরিয়ে কিভাবে মন্দিরটা জাতীয় পর্যায়ে স্বীকৃতি পেল, এবার সেই গল্পটা শোনা যাক। এর পেছনের ঘটনাটাও বেশ ইন্টারেস্টিং। উনিশশো আটানব্বই সালে যখন বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রধর্ম করা হয়, তখন হিন্দু সম্প্রদায়ের মানুষজন তাদের প্রধান মন্দিরের জন্য একটা আনুষ্ঠানিক স্বীকৃতির দাবি তোলেন। বেশ কয়েক বছর ধরে এই দাবিটা জোরালো হতে থাকে। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে সরকার সেই দাবি মেনে নেয় এবং ঢাকেশ্বরীকে আনুষ্ঠানিকভাবে জাতীয় মন্দির হিসাবে ঘোষণা করা হয়। আর এই ঘোষণার ফলে যা ঘটল সেটা কিন্তু বিশ্বজুড়ে একটা বিরল ঘটনা। বাংলাদেশ পৃথিবীর একমাত্র মুসলিম প্রধান দেশ যেখানে কিনা একটা জাতীয় হিন্দু মন্দির আছে। এটা সত্যিই একটা অসাধারণ ব্যাপার।
তো অতীতে যাই হোক না কেন, আজকের দিনে দাঁড়িয়ে এই মন্দিরের গুরুত্বটা ঠিক কোথায়? চলুন দেখি এখনকার ঢাকায় মন্দিরটা কতটা জীবন্ত।
এখন ঢাকেশ্বরী মন্দির কিন্তু শুধু একটা পূজার জায়গা না, এটা রীতিমতো একটা সাংস্কৃতিক আর সামাজিক কেন্দ্র। যেমন ধরুন, ঢাকার সবচেয়ে বড় দুর্গাপূজাটা এখানেই হয়। জন্মাষ্টমীর যে বিশাল মিছিল বের হয় সেটাও এখান থেকেই শুরু হয়। প্রতিদিন সকালে এখানে বাংলাদেশের জাতীয় পতাকা ওড়ে। আবার ধরুন রক্তদান কর্মসূচি বা বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহ, এইসব সামাজিক কাজেও মন্দিরটা এগিয়ে আসে। এমনকি দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবাই এখানে আসেন। এর গুরুত্বটা সবাই স্বীকার করেন।
অর্থাৎ ব্যাপারটা শুধু পূজার মধ্যে সীমাবদ্ধ নেই। ধর্মীয় উৎসব, জাতীয় অনুষ্ঠান, সাংস্কৃতিক আয়োজন, সমাজসেবা সবকিছু মিলিয়ে এটা এখন একটা সত্যিকারের মিলনক্ষেত্র। তাহলে পুরো গল্পটা থেকে আমরা কি পেলাম? এটা একটা টিকে থাকার গল্প, নশো বছরের এক অবিশ্বাস্য লড়াইয়ের উত্তরাধিকার। ধ্বংস হয়েছে, দেশ ভাগ হয়েছে, কিন্তু তারপরেও মন্দিরটা বারবার ফিরে এসেছে, নতুন করে জেগে উঠেছে। ঢাকেশ্বরের এই নশো বছরের ইতিহাস শেষ পর্যন্ত একটা প্রশ্ন আমাদের সামনে রেখে যায়, কিভাবে শুধু ইট পাথরের একটা কাঠামো একটা দেশের বিশ্বাস, সহিষ্ণুতা আর তার জটিল পরিচয়ের এমন এক জীবন্ত আয়না হয়ে উঠতে পারে?